নমঃ। শুনছেন শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত অন্তলীলা সপ্তদশ পরিচ্ছেদ। লিখ্যতে শ্রীল গৌরেন্দরা অদ্ভুত্যম লৌকিক্যম জয়দৃष्ट्যং তম মুখাৎ শ্রুত্যা দিব্যোন্মাদ বিচেষ্টিত্যম। শ্রী ল গৌরেন্দ্র, শ্রী শ্রী গৌরচন্দ্রের অত্যদ্ভুতম অতি অদ্ভুত, অলৌকিকং দিব্যোন্মাদ বিচেষ্টিতম অলৌকিক দিব্যোন্মাদ চেষ্টা, জয়ী দৃষ্টং যাহাদের দ্বারা দৃষ্ট হইয়াছে, তন্মুখাৎ শ্রুত্যা তাহাদের মুখে শুনিয়া লিখতে লিখিত হইতেছে। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় অদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। এই মত মহাপ্রভু রাত্রি দিবসে উন্মাদের চেষ্টা প্রলাপ করে প্রেমাবেশে। একদিন প্রভু স্বরূপ রামানন্দ সঙ্গে অর্ধরাত্রি গঙ্গাইল কৃষ্ণ কথা রঙ্গে। যবে সেই ভাব প্রভুর করয়ে উদয়, ভাবানুরূপ গীত গায় স্বরূপ মহাশয়। বিদ্যাপতি চণ্ডীদাস শ্রী গীত গোবিন্দ ভাবানুরূপ শ্লোক পড়ে যায় রায় রামানন্দ। মধ্যে মধ্যে প্রভু আপনে শ্লোক পড়িয়া শ্লোকের অর্থ করেন প্রভু বিলাপ করিয়া। এই মতে নানা ভাবে অর্ধরাত্রি হইলা, গোসাইরে শয়ন করাই দুহে ঘর গেলা। গম্ভীরার দ্বারে গোবিন্দ করিলা শয়ন, সব রাত্রি উচ্চ প্রভু করে উচ্চ সংকীর্তন। আচম্বিতে শুনে প্রভু কৃষ্ণ বেণুগান, ভাবাবেশে প্রভু তাহা পড়িলা করিলা প্রয়াণ। তিন দ্বারে কপাট তৈছে আছে তো লাগিয়া, ভাবাবেশে প্রভু গেলা বাহির হইয়া। সিংহদ্বারে দক্ষিণে রহে তেলেঙ্গা গাভীগণ, যাহা যাহা যাই পড়িলা প্রভু হইয়া অচেতন। অর্থাৎ তৈলঙ্গ দেশীয় গাভী সকল। এইথা গোবিন্দ মহাপ্রভুর সবদনা পাইয়া স্বরূপের বোলাইল কপাট খুলিয়া। তবে স্বরূপ গোসাই সঙ্গে লইয়া ভক্তগণ দেউটি জ্বালিয়া করে প্রভুর অন্বেষণ, অর্থাৎ বাতি জ্বালিয়ে। ইতি উতি অন্বেষিয়া সিংহদ্বারে গেলা, গাভীগণ মধ্যে যাই প্রভুরে পাইলা। পেটের ভিতর হস্তপদ কুর্মের আকার, মুখে ফেন পুলকাঙ্গ নেত্রে অশ্রুধার। অচেতন পড়িয়া আছে যেন কুষ্মাণ্ড ফল, বাহিরে জড়িমা অন্তরে আনন্দ বিহ্বল। অর্থাৎ কুমড়োর মতো পড়িয়াছে, বাইরে জড়িমা জাড্য স্তব্ধতা, অন্তরে বিহ্বলতা। গাভী সব চৌদিকে শুকে প্রভুর অঙ্গ, দূর কইল নাহি ছাড়ে মহাপ্রভুর সঙ্গ। অনেক করিল যত্ন না হয় চেতন, প্রভুরে উঠাইয়া ঘরে আনিল ভক্তগণ। উচ্চে করি শ্রবণে করে কৃষ্ণ সংকীর্তন, অনেকক্ষণে মহাপ্রভু পাইল চেতন। চেতন পাইলে হস্ত পদ বাহির আইল, পূর্ববৎ যথাযোগ্য শরীর হইল। উঠিয়া বসিয়া প্রভু চাহিতি উতি, স্বরূপেকে কহে তুমি আমা আনিলে কতি। বেণু শব্দ শুনি আমি গেলাম বৃন্দাবন, দেখি গোষ্ঠে বেণু বাজায় ব্রজেন্দ্র নন্দন। সংকেতে বেণুনাদে বাধা রাধা আদি কুঞ্জ ঘরে, কুঞ্জেরে চালিয়ে কৃষ্ণ ক্রীড়া করিবারে। তার পাছে পাছে আমি করিনু গমন, তার ভূষা ধ্বনিতে আমার হরিল শ্রবণ। অর্থাৎ ভূষণ ধ্বনি অর্থাৎ অলঙ্কারাদির শব্দে আমার হরিল শ্রবণ, আমার শ্রবণ মানে শোনা অরণ হলো। গোপীগণ সহ বিহার হাস পরিহাস, কণ্ঠধ্বনি উক্তি শুনি মোর কর্ণোল্লাস। হেন কালে তুমি সব কোলাহল করি, আমাহিয়া লইয়া আইলা বলাৎকারে ধরি। শুনিতে না পাইনু সেই অমৃত সমবাণী, শুনিতে না পাইলু মুষ ভূষণ মুরলীর ধ্বনি। ভাবাবেশে স্বরূপে কহে গদগদ বাণী, কর্ণ তৃষ্ণায় মরে পড় রসায়ন শুনি। যে শ্লোক শুনিলে প্রভুর কর্ণ তৃষ্ণা নিবারিত হতে পারে। স্বরূপ গোসাই প্রভুর ভাব জানিয়া, ভাগবতের শ্লোক পড়ে মধুর করিয়া। তথা শ্রীমৎ তথা হি শ্রীমৎ ভাগবতে দশম স্কন্ধে উনত্রিশ অধ্যায়ে চল্লিশ শ্লোক। কাস্ত্রঙ্গতে কলপদামৃত বেণুগীত সন্মোহিত চার্যতি না চরিতান্না চলে ত্রিলোক্যাম ত্রৈলোক্য সৌভগমি দঞ্চ নিরক্ষারূপম যৎ গোদবীজদ্রুমমৃগা পুলকান্যা বিভ্রণ। শুনি প্রভু গোপী ভাবে আবৃষ্ট হইলা, ভগবতের শ্লোকের অর্থ করিতে লাগিলা। যথা রাগ হইল গোপী ভাবাবেশ, হইল রাগ রাসে পরবেশ, হইল গোপী ভাবাবেশ কইল রাসে পরবেশ। কৃষ্ণের শুনি উপেক্ষা বচন, কৃষ্ণের মধুর হাস্যবাণী, ত্যাগে তাহা সত্যমানি, রোষে কৃষ্ণে দেন ওলাহন। অর্থাৎ মৃদু ভৎসনা সূচক বাক্য। নাগর তুমি কহ করিয়া নিশ্চয়, এই ত্রিজগত ভরি আছে যত যোগ্যা নারী, তোমার বেণু কাহা না করসয়। কইলা যত বেণুধ্বনি সিদ্ধ মন্ত্রাদি যোগিনী, দূতি হইয়া মোহে নারীর মন। মহৎকণ্ঠ বাড়াইয়া আর্য পথ ছাড়াইয়া, আনি তোমার করে সমর্পণ। অর্থাৎ যে সকল যোগিনী মন্ত্রে বৃদ্ধি লাভ করেছে, সিদ্ধমন্ত্রাদি যোগিনী আর্যপথ অর্থাৎ কুলধর্ম, সতীত্ব ধর্ম, আনি তোমার করে সমর্পণ, ধর্ম ছাড়াই বেণুদ্বারে, হানে কটাক্ষ কাম সরে, লজ্জা ভয় সকল ছাড়ায়। এবে আমার করি রোষ, কহি পরিত্যাগী দোষ, ধার্মিক হইয়া ধর্ম শিখায়। অন্য কথা অন্য মন, বাহিরে অন্য আচরণ, এই সব শঠ পরিপাটি। তুমি জানো পরিহাস হয় নারীর সর্বনাশ, ছাড় হই সব কুটিনাটি। অর্থাৎ কুটিলতা, মনে এক ভাব, কথা আর এক ভাব। বেণুনাদ অমৃত ঘোলে, অমৃত সমান মিঠা বলে, অমৃত সমান ভূষণ সিঞ্জিত, তিন অমৃত হরে কান, হরে মন হরে প্রাণ, কেমন নারী ধরিবে চিত। অর্থাৎ বেণুনাদ অমৃত ঘোলে, বেণুনাদ রূপ অমৃত, সেই অমৃত থেকে জাত ঘোল বা মাঠা, ভূষণ নিচ্ছিঞ্জিত অলঙ্কারের ধ্বনি, তিন অমৃত, বেণুনাদ রূপ অমৃত, বচন রূপ অমৃত এবং ভূষণ বা অলঙ্কার ধ্বনিরূপ অমৃত। তিন অমৃতের হরে কান, হরে মন হরে প্রাণ, কেমন নারী ধরিবে চিত। বেণুনাদ অমৃত ঘোলে, অমৃত সমান মিঠা বলে, অমৃত সমান ভূষণ সিঞ্জিত, তিন অমৃতে ধরে কান, হরে মন হরে প্রাণ, এমন নারী হই ধরিবে চিত। এত কহি ক্রোধাবেশে ভাবের তরঙ্গে ভাসে, উৎকণ্ঠা সাগরে ডুবে মন। রাধার উৎকণ্ঠা বাণী আপনি পড়ি আপনি বাখানি, কৃষ্ণ মাধুর্য করে আস্বাদনা। তথৈ গোবিন্দ লীলামৃতে অষ্টম সর্গে পঞ্চম শ্লোক। নদজ্জল্য দনিষ্যনা শ্রবণাকর্ষী সচ্ছিঞ্জিত সনর্মর সূচকস্খারা পদার্থ ভঙ্গোত্তিকা রমাদিকা বরাঙ্গনা হৃদয় হারি বংশীলা বংশীকলা স মে মদন মোহন সখী তনেতি কর্ণস্পৃহাম। নদজ্জলদনিস্বনা, যাহার কণ্ঠস্বর মেঘের ন্যায় গম্ভীর, শ্রবণাকর্ষী সঞ্চিন্দিতা, যাহার ভূষণের মধুর ধ্বনি কর্ণকে আকর্ষণ করে, সনর্মরস সূচকাক্ষরা পদার্থ ভঙ্গোত্তিকা, যাহার বাক্য পরিহাসময় মধুর অক্ষরযুক্ত ব্যঞ্জনাযুক্ত।
রম্যাদিক বরাঙ্গনা হৃদয় হারিবংশী কলা, যাহার বংশীর মধুর ধ্বনি লক্ষ্মী প্রভৃতি দিব্যাঙ্গনাকের হৃদয়কেও মুগ্ধ করে। সহে সখী স মদন মোহন মে কর্ণস্পৃহাং তনোতি, সেই মদন মোহন আমার কর্ণস্পৃহা বর্ধিত করিতেছেন। শ্রী রাধা বললেন, হে সখী, যার কণ্ঠস্বর মেঘের মতো গম্ভীর, যার শ্রুতি মধুর অলঙ্কার ধ্বনি কর্ণকে আকর্ষণ করে, যার বাক্য পরিহাসময় মধুর অক্ষরযুক্ত ও ব্যঞ্জনাপূর্ণ, যার বাঁশির মধুর ধ্বনি লক্ষ্মী প্রভৃতি দিব্যাঙ্গনাদের হৃদয়কে মুগ্ধ করে, সেই মদন মোহন আমার প্রাণ লালসাকে বর্ধিত করেছেন। পুনর্যথা রাগ কণ্ঠের গম্ভীর ধ্বনি নবঘন ধ্বনি যিনি, যার গুণে কোকিল লাজায় অর্থাৎ লজ্জা পায়, বাহুরি ফিরে, তার এক শ্রুতিকণে ডুবে জগতেরও কানে, পুনঃছাড় বহুরি না যায়। কহ সখী কি করি উপায়? কৃষ্ণের সে শব্দ গুণে হরিলে আমারও কানে, এ বিনা পাই তৃষ্ণায় মরি যায়। নূপুর কিঙ্কিন ধ্বনি হংস সারস যিনি, কঙ্কন ধ্বনি চটকলা যায়। একবার যেই শুনে ব্যাপী রহে তার গানে, অন্য শব্দ সে কানে না যায়। সেই শ্রীমুখ ভাসিত অমৃত হইতে পরামৃত, স্মিত কর্পূত হাতে মুশ্রিত, শব্দ অর্থ দুই শক্তি নানা রস নানা ব্যক্তি, প্রত্যক্ষরে নর্ম বিভূষিত। সে অমৃতের এককণ কর্ণ গোচর জীবন, কর্ণ চকর কর্ণ চকর জীবন, কর্ণ চকরে জিয়ে সেই আসে। অভাগ্যবশে প্রভু পায় চটকলা যায়, অর্থাৎ চড়ুই ভাতির চড়ুই পাখির শব্দ অতি মধুর ও মৃদু, সেই চড়ুই পাখি লজ্জা পায়। আর কিঙ্কিনি অর্থাৎ ছোট ঘুঙুর। ভাগ্যবশে প্রভু পায়, অভাগ্য কভু না পায়, না পাইলে মরয়ে পিয়াসে। যে বা বেণু কনধ্বনি একবার তাহা শুনি, জগন্মারি চিত্ত আউলায়। নিবিবন্ধ পড়ে খসি বিনামূল্যে, হয় দাসী বাউলি হইয়া কৃষ্ণ পাশে ধায়। অর্থাৎ দুই শক্তি, শব্দ শক্তি, অর্থ শক্তি, এই দুই শক্তি ব্যক্তি অর্থাৎ প্রকাশ, প্রত্যক্ষরে মর্ম বিভূষিত। শ্রীকৃষ্ণের প্রত্যেক বাক্যের প্রত্যেক অক্ষরই নাম পরিহাসপূর্ণ। আউলায় অর্থাৎ আলুলায়িত হয়, শিথিল হয়। নিবিবন্ধ অর্থাৎ কোটিব্রস্ত গ্রন্থি, বাউলি অর্থাৎ পাগলিনী হয়।
যে নিবিবন্ধ পড়ে কষি বিনামূল্যে হয় দাসী, বাউলি হইয়া কৃষ্ণ পাশে ধায়, পাগল হয়ে কৃষ্ণের পাশে ধায়। যে বা লক্ষ্মী ঠাকুরানী দিহ সে কাকলি শুনি, কৃষ্ণ পাশে আইসে প্রত্যাশায়, না পায় কৃষ্ণের সঙ্গ বাড়ে তৃষ্ণারও তরঙ্গ, তপ করে তবু নাহি পায়। সেই এই কৃষ্ণা শব্দামৃতাচারী, যার হয় ভাগ্য ভারী, সেই কর্ণ ইহা পরে করে পান। ইহা যেই শুনে নাহি শুনে, সে কান জন্মিল কেনে, কানা করি সম সেই কান। অর্থাৎ শ্রীকৃষ্ণের কণ্ঠের ধ্বনি মধুর, কিঙ্কিনীর ধ্বনি, নূপুর কিঙ্কিনীর ধ্বনি, শ্রীমুখের কথা ও বেণুধ্বনি, শ্রীকৃষ্ণ সম্বন্ধীয় চারটি শব্দরূপ অমৃত। এইরূপ করিছে ওইছে বিলাপ, উঠিল উদ্বেগ ভাব, মনে কাহ নাহি আলম্বন। অর্থাৎ প্রভুর মনে কোনো রূপ আশ্রয়ই নাই। উদ্বেগ বিষাদমতি, উৎসুক ত্রাস ধীতি স্মৃতি, নানা ভাবের হইল মিলন। ভাবা ভাব সাবল্যে রাধার উক্তি, লীলা সুখে হইল স্ফূর্তি, সেই ভাবে পড়ে সেই শ্লোক, উন্মাদের সামর্থ্যে সেই শ্লোকের করে অর্থে, যেই অর্থ না জানে সব লোক। তথাই কৃষ্ণ কর্ণামৃতে কিমিহ ক্রীণুম কস্য ব্রূম কৃত্যং কৃতমাশয়া কথয়াতা কথামন্যাং ধন্যামহ হৃদয়ে শয়া মধুর মধুর স্মেরাকারে মনো মনোনয়ন উৎসবে কৃপণা কৃপণা কৃষ্ণে তৃষ্ণা চিরং বতলম্বতে। ইহং কিং কৃণুম, এ বিষয়ে কি করিব? কস্য ব্রুম, কাকেই বা বলিব? আশয়া কৃত্যম কৃত্যম, কৃষ্ণ প্রাপ্তির আশায় যাহা করা হইয়াছে তাহা তো করাই হইয়াছে। অন্যাং ধন্যাং কথাং কথয়তা, কৃষ্ণ কথা ব্যতীত অন্য কথা, ভালো কথা বল। অহো হৃদয় শয়, হায় হায় আমার হৃদয়ে শয়ন করিয়া আছেন। মধুর মধুর সরেকারে, মধুর মধুর ঈষৎ হাস্যযুক্ত যাহার আকার। মনোনয়নোৎসবে, যিনি মনোনয়নের আনন্দদায়ক। কৃষ্ণে কৃপণ কৃপণা, সেই কৃষ্ণে উৎকণ্ঠা নিমিত্ত অতিদিনা। তৃষ্ণাং চিরং ব্রত লম্বতে, তৃষ্ণা চিরকাল বর্ধিত হইতেছে। আমি এখন কি করিব, কাকেই বা বলবো? শ্রীকৃষ্ণকে পাবার আশা করাও বৃথা। কৃষ্ণ কথা ছেড়ে অন্য কথা বলো। হায় হায়, যাকে ছাড়বো বলে মনে করছি, তিনি যে আমার হৃদয়ে শয়ন করে আছেন, মধুর মধুর ঈষৎ হাস্যযুক্ত যে আর আকার, তিনি মন ও আনন্দের আনন্দদায়ক। সেই কৃষ্ণকে আমি অতি ব্যাকুল, তৃষ্ণা চিরকাল বর্ধিত হচ্ছে।
মতি বিচারপূর্বক শাস্ত্রাদির অর্থ নির্ধারণের নাম মতি। এতে সংশয় ও ভ্রমের ছেদন হেতু কর্তব্যকরণ, শিষ্যগণকে উপদেশ দান, তর্ক বিতর্ক প্রভৃতি হয়ে থাকে। উৎসুক অভীষ্ট বস্তুর দর্শনের প্রাপ্তির জন্য বলবতী স্পৃহা বশত কালবিলম্বের অসহিষ্ণুতাকে উৎসুক বলে। প্রভু এতে মুখ শোষ, দ্রুত চিন্তা, দীর্ঘ নিঃশ্বাস, স্থিরতা আদি হয়ে থাকে। ত্রাস, হৃদয় ক্ষোভ, বিদ্যুৎ, ভয়ানক প্রাণী ও প্রখর হৃদয় থেকে হৃদয়ের যে ক্ষোভ জন্মে তার নাম ত্রাস। ধৃতি পূর্ণতার জ্ঞান, দুঃখের অভাব ও উত্তম বস্তুর প্রাপ্তি দ্বারা মনের যে পূর্ণতা অচাঞ্চল্য তাকে ধৃতি বলে। এতে অপ্রাপ্ত বস্তু কিংবা পূর্বে নষ্ট হয়ে গিয়েছে এমন বস্তুর জন্য কোনো দুঃখ হয় না। স্মৃতি যা পূর্বের অনুভব হয়েছে, করা হয়েছে এমন প্রিয় এবং প্রিয় ব্যক্তির রূপ, গুণ, বেশ প্রভৃতি চিন্তনকে স্মৃতি বলে। ভাব সাবল্য, ভাবসমূহের পরস্পর সংমর্দ বহুভাব একত্র প্রল প্রবল বেগে উদিত হয়ে যদি প্রত্যেকেই অন্যগুলিতে পরাজিত করে নিজের প্রাধান্য পেতে চেষ্টা করে তাতে ভাব সাবল্য হয়। লীলাশুক কবি, লীলাশুক হলেন কবি বিল্বমঙ্গল। উন্মাদের সামর্থ্যে প্রভুর দিব্যোন্মাদের প্রভাবে অতিশয় আনন্দ, আপদ ও বিরহাদিজনিত হৃদভ্রমকে উন্মাদ বলে। যথা রাগ, এই কৃষ্ণের বিরহে উদ্বেগে মন স্থির নহে, প্রত্যুপায় চিন্তন ন যায়। জীবা তুমি সখীগণ বিষাদে বাউল মন, কারে পুছ কে কহে উপায়, হা হা সখী কি করি উপায়, কারো কারো কাহা যাও, কাহা পেলে কৃষ্ণ পাও, কৃষ্ণ বিনু প্রাণ মোর যায়, ক্ষণে মহন মন স্থির হয় তবে মনে বিচারয়, বলিতে হইল অতি ভাবোদ্গম। পিঙ্গলার বচন স্মৃতি করাইল ভাবমতি, তাতে করে অর্থ নির্ধারণ। পিঙ্গলার বিদেহ নগর বাহিনী কোনো একবার বনিতা। শ্রীমদ্ ভাগবত একাদশ স্কন্ধে অষ্টম অধ্যায়ে পিঙ্গলার বিবরণ দেওয়া আছে। পিঙ্গলা তুচ্ছ পুরুষ সঙ্গে অনিত্য দেহ সুখের আশা পরিত্যাগ করে অন্তরে নিত্য রমমান শ্রী ভগবানের ভজনা করাই শ্রেয় বলে মনে করলেন। তাতে করে অর্থ নির্ধারণ। এই দেখি এই উপায়ে কৃষ্ণের আশা ছাড়ি দিয়ে আশা ছাড়িলে সুখী হয় মন। ছাড়ি কৃষ্ণ কথা অধন্য, কহ অন্য কথা ধন্য, তাতে কৃষ্ণের হয় বিস্মরণ। কহিতে হইল স্মৃতি, চিত্তে হইল কৃষ্ণ স্ফূর্তি, সহিকে কহে হইয়া বিস্মিতে, যারে চাহি ছাড়িতে সেই শ্লোকলা আছে চিতে, কোন রীতে না পারি ছাড়িতে। রাধা ভাবের স্বভাব আন কৃষ্ণে করায় কামজ্ঞান, কামজ্ঞানে ত্রাস হইল চিত্তে।
অর্থাৎ কন্দর্প জ্ঞানে, কন্দর্পের একটি নাম মার, নিজের সরজালে বিদ্ধ করে সমস্ত জগৎকে মারে বা সংহার করে। কহে যে জগত মারে সেই পশিল অন্তরে, এই বলি না দেয় পাশরিতে। উৎসুকের প্রাবীণ্যে জিতি অন্য ভাব সৈন্যে, উদয় কইল নিজ রাজ্য মনে। মনে কইল লাল লালস না হয় আপন বশ, দুঃখ মনে না করেন ভৎসনে। মন মোর বাম দিন জল বিনা যেন মিন, কৃষ্ণ বিনু ক্ষণে মরি যায়। মধুর হাস্যবদনে মননে মননেত্র রসায়নে, কৃষ্ণে তৃষ্ণা দ্বিগুণ বাড়য়। হা কৃষ্ণ হা কৃষ্ণ প্রাণধন, হাহা পদ্মলোচন, হাহা দিব্য সদ্গুণা সাগর, হাহা মম সুন্দর, হাহা পীতাম্বরধর, হাহা রাসবিলাস নাগর। কাহা গেলে তোমা পাই, তুমি কহ তাহা যাই। এত কহি চলিলা ধাইয়া, সরবটি কলি করি প্রভুরে আনিলা ধরি, নিজ স্থানে বসাইল লইয়া। ক্ষণে প্রভুর বাহ্য হইল স্বরূপে, তে আজ্ঞা দিল স্বরূপ কিছু কর মধুর গান। কাম জ্ঞানে অর্থাৎ কন্দর্প জ্ঞানে, কন্দর্পের একটি নাম মার, নিজের সরজালে বিদ্ধ করে নিয়ে সমস্ত জগৎকে মারে বা সংহার করে। ত্রাস নামক সঞ্চারী ভাব, অকস্মাৎ মনের কম্প ভাব, উৎসুকের প্রাবীণ্যে উৎসুক নামক সঞ্চারী ভাবে প্রবলতায় অন্য ভাব ও সৈন্য উদ্বেগ বিষাদ মতিত্রাস প্রভৃতি সঞ্চারী ভাবরূপ সৈন্যগণকে স্বরূপ গায় বিদ্যাপতি গীত গোবিন্দের গীতি শুনি প্রভুর জড়াইল কান। এই মতো মহাপ্রভু প্রতি রাত্রি দিনে উন্মাদ চেষ্টিত সদা প্রলাপ বচনে, একদিনে যত হয় ভাবের বিকার, সহস্রমুখে বর্ণে যদি নাহি পায় পার। জীব দিন কি করিবে তাহার বর্ণন, শাখা চন্দ্র ন্যায় করি দিগ দর্শন। বৃক্ষ শাখা প্রশাখা পত্রাদির ভিতর দিয়ে চাঁদের সামান্য অংশ মাত্র দেখে চাঁদের স্বরূপ সম্পর্কে কিঞ্চিত ধারণা। ইহা যে এই যেই শুনে তাহার জুড়ায় মনপ্রাণ, অলৌকিক গূঢ় প্রেমের হয় চেষ্টা জ্ঞান। অদ্ভুত নিগূঢ় প্রেমের মাধুর্য মহিমা, আপনি আস্বাদী প্রভু দেখাইল সীমা। অদ্ভুত দয়ালু চৈতন্য অদ্ভুত বাদান্য, অর্থাৎ দাদা দাতা, এই যে দয়ালু দাতা লোকে নাহি শুনি অন্য। সর্বভাবে ভজ লোক চৈতন্য চরণ, যা হইতে পাবে কৃষ্ণামৃত প্রেমামৃত ধন। ওই তো কহিল কূর্মাকৃতি অনুভব, উন্মাদ চেষ্টিত তাতে উন্মাদ প্রলাপ।
উন্মা কূর্মাকৃতি অর্থাৎ কচ্ছপ আকৃতি, উন্মাদ চেষ্টিত তাতে উন্মাদ প্রলাপ। এই লীলা নিজ গ্রন্থে রঘুনাথ দাস গৌরাঙ্গস্তব কল্পবৃক্ষে করিয়াছে প্রকাশ, অর্থাৎ কচ্ছপ আকৃতি। তথা হি স্তববল্যাং গৌরাঙ্গস্তব কল্পতরৌ পঞ্চম শ্লোক অনুদ্ঘাট্য দ্বারত্রয়মুরু চ ভিত্র্যয়ৌ মহ বিল্যঙ্ঘচ্যৌ কালিঙ্গিকা সুরভিমধ্যে নিপতিতা তনুদ্যাত সংকচাৎ কমোঠ ইব কৃষ্ণরুবীরয়াৎ বিরাজন গৌরাঙ্গ হৃদয় উদয়ন্মাথ মদয়তি। শাখাচন্দ্র ন্যায় করি দিগদর্শন, বৃক্ষের শাখা প্রশাখা পত্রাদির ভিতর দিয়ে চাঁদের সামান্য অংশ মাত্র দেখে চাঁদের স্বরূপ সম্পর্কে কিঞ্চিত ধারণা। বদান্য শাখাচন্দ্র করি বদান্য কূর্মাকৃতি অর্থাৎ কূর্ম কচ্ছর বাড়িতে কালিঙ্গিকা সুরভি মধ্যে কলিঙ্গ দেশীয় কলিঙ্গ দেশীয় গাভীগণ মধ্যে দ্বারত্রয়ং অনুঘট্যা তথা স্তবল্লং গৌরাঙ্গস্তব কল্পতরৌ পঞ্চম শ্লোক অনুদঘাট্য দ্বারত্রয় মুক্ত চ বহির্গমনের তিনটি দ্বার উদ্ঘাটন না করিয়াই ভিত্তিত্রয় মধ্য বিল্লঙ্ঘচ্যৌ কালিঙ্গিক সুরভি মধ্যে নিপতিত অহ উচ্চ উরু উচ্চে ভিত্তিত্রয়ং বিলঙ্ঘ অতি উচ্চ প্রাচীরতা উল্লঙ্ঘন পূর্বক কালিঙ্গিক সুরভি মধ্যে কলিঙ্গ দেশীয় সুরভি গানের মধ্যে গাভী গমনের মধ্যে নিপতিত অর্থাৎ নিপতিত অর্থাৎ নিপ কৃষ্ণ রু বীরহাত শ্রীকৃষ্ণের দারুণ বিচ্ছেদে তনুদ্যাত সংকোচাত দেহের সংকোচের আবির্ভাবে কর্মঠ ইব বিরাজন কূর্মের ন্যায় বিরাজিত গৌরাঙ্গ শ্রী গৌরাঙ্গ হৃদয়ে উদয়ন মাং মদয়তি হৃদয়ে উদিত হইয়া আমাকে আনন্দিত করিতেছেন। যিনি বাইরে যাওয়ার তিনটি দ্বার না খুলে অতি উঁচু তিনটি প্রাচীর উল্লঙ্ঘন না করে কলিঙ্গদেশীয় গাভীদের মধ্যে গিয়ে পড়েছিলেন এবং যিনি শ্রীকৃষ্ণের দারুণ বিরহে শরীর সংকুচিত হওয়ায় কচ্ছপের মতো বসেছিলেন হয়েছিলেন এবং শ্রী গৌরাঙ্গদেব আমার হৃদয়ে উদিত হয়ে আমাকে আনন্দিত করেছেন। শ্রীরূপ রঘুনাথ পদে যার আস চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণদাস। ইতি শ্রী চৈতন্য চরিতামৃতে অন্তখণ্ডে কুর্মাকার অনুভাবোন্মাদ প্রলাপ বর্ণনাং নাম সপ্তদশ পরিচ্ছেদ। শেষ হলো সপ্তদশ পরিচ্ছেদ। আগামী পর্বে শুনতে পাবেন অষ্টাদশ পরিচ্ছেদ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।